দেখেন আপনাদের কি দেখাবো, দেখেন দেখেন কি সুন্দর এই গরমে আরামদায়ক খুব সুন্দর থ্রি পিস আজকে দেখাবো আপনাদের। আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর আরামদায়ক সুতি থ্রি পিস। চলেন এগুলো খুলে দেখাই আপনাদের। তো দেখেন কি সুন্দর আপনাদের এই কমফোর্টেবল থ্রি পিসটা দেখাচ্ছি, আনস্টিচ থ্রি পিস, সেলাই করা, যারা মানে সেলাই ছাড়া, যারা একশো বডি আছে, বাংলাদেশে একশো বডি আছে কিনা আমি জানি না, যদি একশো বডিও থাকে তাহলেও কিন্তু এই ড্রেসটা পরে যেতে পারবে। আর যারা ছোট মানে ছোট বডি চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ যাদের বডি আছে তারা কিন্তু জামা সেলাই করেও অর্ধেকটা কাপড় থাকবে। এত সুন্দর, এত সুন্দর প্রিন্ট করা। এটার হাতার অপশন দেখেন, এটা হচ্ছে নিচে হাতার অপশনটা, আর এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে নিচের প্যানেলগুলো এরকম থাকবে। এটার ব্যাক সাইডটা একটু উল্টায় দেখাও, এই যে এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখেন এটার ব্যাক সাইডটাও কিন্তু এরকম ভাবে কাজ থাকবে। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাত, যেটা বলে সাড়ে পাঁচ হাত। এই যে দেখেন খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ওড়নাটা কত বড়, অনেক অনেক বড়, ঠিক আছে, অনেক বড়। আর সালোয়ারটাও ফুল সুতি থাকবে, এটা সুতির উপরে। এটা কিন্তু ইন্ডিয়ান রেপ্লিকা যেই সুতিটা আছে, ইন্ডিয়ান রেপ্লিকা সুতি। এই দেখেন কি সুন্দর সুন্দর কালার। দ্বিতীয় কালারটা আমি দেখাই দিচ্ছি, দেখেন দ্বিতীয় কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে একটা মেহেদি কালার, মেহেদি কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন মেহেদি কালারটা একবার সুতি, এই গরমে কিন্তু অনেক আরামদায়ক। যারা এই প্রোডাক্টগুলো সেল করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, যারা দুই এক পিস নিতে চান তারাও কিন্তু পাইকারি প্রাইসে পাবেন। এই দেখেন কত সুন্দর, এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা সুন্দর। আর একটা থ্রি পিসের কিন্তু আগে ওনাটা মানুষ ফলো করে যে ওনাটা কত সুন্দর, ওনাটা দেখাই দাও। এই দেখেন ওনাটা, ওনাটা কত সুন্দর। আমাদের কাছে কিন্তু অনেক অনেক থ্রি পিস আছে, আনস্টিচ থ্রি পিস গুলো চাইলে আপনারা সেট ধরে পাইকারি নিতে পারেন। অনেক অনেক ড্রেস আছে, চার পিস নিলে চার পিস নিলে পাইকারি পাবেন। দেখেন মেরুন কালারটা আমি এখন দেখাচ্ছি, খয়েরি মেরুনটা, খয়েরি মেরুনটা, খয়েরি মেরুনটার ওনাটা দেখাই দাও। এটা দেখেন খয়েরি মেরুনটা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই সুন্দর সুতির থ্রি পিসগুলোর প্রাইস পাচ্ছেন, পাইকারি প্রাইস পাচ্ছেন, কত পাচ্ছেন বলেন তো? এত সুন্দর ড্রেসগুলি। আরেকটা কালার আছে দেখাই দাও, ঠিক আছে, আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, দেখেন আরেকটা কালার হচ্ছে ব্লু কালার। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। আসলে এটা নিচে ফেলায় দেখাইলে অনেক সুন্দর লাগে, সেজন্য আপনাদের এইভাবে দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? এটার ওনাটা দেখাই দাও। আর এটার প্রাইস পাচ্ছেন, এটার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর কালার কম্বিনেশন, এত নামাজি একটা দুপাট্টা। দেখেন দুপাট্টাটা কত সুন্দর, একেবারে বড় একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা। আর জামাটাও কিন্তু খুব সুন্দর। এগুলা অনেক মোটামুটিও পরতে পারবে। আরো আমাদের অনেক রেডিমেড ড্রেসও আছে, সেগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা খুচরা এক পিস নিতে চান তাদেরকেও দেওয়া হবে পাইকারি প্রাইজে। যারা দোকানদার ভাইয়ারা আছেন আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, যেহেতু সাধ্যের মধ্যে কেনাকাটা। আর আমাদের দোকানের ঠিকানাটাও বলে দিচ্ছি, দক্ষিণ বাড্ডা, ঢাকা গুলশান, দক্ষিণ বাড্ডা, আলাতুন্নেসা স্কুল দিয়ে দৌড়ে জাগরণী ক্লাবের সামনে, জাগরণী ক্লাবের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। কিংবা যারা আসতে পারছেন না তারা যেখানে বসে এই ভিডিওগুলো দেখছেন সেখান থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এক একটা ওড়না মনে হয় এক একটা শাড়ি, এত সুন্দর সুন্দর এক একটা ওড়না মনে হয় এক একটা শাড়ি। তো এই সুন্দর সুন্দর কালার রং গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারবেন, পড়তে পারবেন। প্রোডাক্ট নিতে যোগাযোগ করুন আমাদের এখানে। সবাই ভালো থাকুন, শুভকামনা সবার জন্য।